মব তো আপনি এখানে আগে শুরু করছেন, দেখেন সে আওয়ামী লীগকে ভোট দেয়, তাহলে তাহলে ওই লোক মানুষ না, ওই লোকের ভোটাধিকার নাই, ওই লোকের ভোটাধিকার নাই।
ও তো আওয়ামী লীগ, সে লোক ফোন করেছে, সে তো আওয়ামী লীগ, সে আওয়ামী লীগ না, সে তো সে জুলাই গণ, হ্যাঁ আছে, কিন্তু।
তাহলে
বিমানবন্দরের ঘটনা দেখেছেন, তারা বাংলাদেশের প্রধান উপদেষ্টার প্রতিনিধি দলের সদস্য হিসেবে গেলেন, সেখানে প্রতিনিধি দলের প্রধান উপদেষ্টার দল চলে গেল। সেখানে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে বলা হচ্ছে যে একটা ভিসা সংক্রান্ত জটিলতার কারণে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা রাজনৈতিক নেতৃত্ব যারা গেছেন তারা তাদের সাথে যে বেরোতে পারে তারা আলাদা বের হয়েছেন এবং তারপর সেখানে তারা আওয়ামী লীগ নেতাকর্মীদের বিক্ষোভের শিকার হয়েছেন, হেনস্থা হয়েছেন, আক্তার হোসেনের উপরে ডিম দিয়ে হামলা করা হয়েছে। সবকিছু মিলে আসলে আপনার কি মনে হচ্ছে?
দেখুন, এই ধরনের একটা ঘটনা যেখানে ঘটবে এটা তো আগেই টের পাওয়া গিয়েছিল, কারণ ওখানে যারা আওয়ামী লীগের লিডার আছেন বিদেশে, তারা অলরেডি ঘোষণাও দিয়েছিলেন যে তারা এখানে এদেরকে অন্যভাবেই করবে। কিন্তু আমি না ভাবছি অন্য কথা, যে কথাগুলো আপনার এখন যেটা বলতেছে প্রায় মানে প্রধান উপদেষ্টার প্রেস উইং, এগুলো তাদের কথা, তাদের এই কথাই বলতে হয়, কারণ তাদের তো একটা মুখ রক্ষা করতে হবে। তো আমি সব মিলিয়ে মনে করি ঠিক আছে, প্রধান উপদেষ্টা চলে গেছেন, অন্যরা থাকতেন, অন্য যারা কর্মকর্তা ছিলেন তারা থাকতেন, তারা বলতেন আপনার আমাদের গেস্ট আছে, ওরা তো গেস্ট, এরা সবাই কিন্তু প্রধান উপদেষ্টার দাওয়াতে গেছে, এদের কাউকে তো জাতিসংঘ দাওয়াত করে নাই, আমেরিকান গভর্নমেন্টও দাওয়াত করে নাই, দাওয়াতটা প্রধান উপদেষ্টা করেছেন,
প্রধান উপদেষ্টার সিনিয়র উপ প্রেস সচিব ফয়েজ সাহেব ছিলেন,
ছিলেন না। আমি বলি কি, উনি কি এদেরকে প্রোটেক্ট করতে পারতেন? পারতেন না তো, পারেন নাই তো। আমি বলছি যে ওখানে দূতাবাসের লোকজন আরো ছিল না, তারা সবাই থাকতো, প্রধান উপদেষ্টাকে গাড়িতে উঠে তারা সবাই এখানে থাকতেন এবং সবাই একসঙ্গে বেরোতে পারলো না, ভিসা জটিলতা, এগুলি আমার কাছে মনে হয় যে নিছক অজুহাত ছাড়া কিছু না। কারণ আমি তো ওখানে ছিলাম না, আপনি ওখানে ছিলেন না, তো ওনারা যা বলবেন তাই আমাদেরকে ওরা বোঝান যে এরা সবাই তাই মানবে। কেন ভিসা জটিলতা হবে? ভিসা জটিলতা হলে তারা গেল কিভাবে? আর এখানে একটা দেশের সরকার প্রধানের সঙ্গে যাচ্ছে, এটা ওখানকার এয়ারপোর্টের লোকজন বুঝবে না, ইমিগ্রেশন লোকজন বুঝবে না, তারা বুঝাতে পারে না হয়তো বা কি কারণে কি হয়েছে আমি যাই না। টোটালি আমাদের এই যে যারা গিয়েছেন গভর্নমেন্টের পক্ষ থেকে, তাদের ব্যর্থতার কারণে এই ঘটনার উদ্ভব হয়েছে, দুইজন দুই ভাগ হয়ে গেছেন। তারপর যে জিনিসটা ঘটেছে ওখানে আপনি লক্ষ্য করেন, জামাতের লোক ছিলেন, ওনাকে কিন্তু দেখিনি, উনি কিন্তু আপসে পার হয়ে গেছেন।
আলাদা ভাবে চলেছে।
তো উনি কিভাবে গেলেন? উনি কিভাবে গেলেন? আচ্ছা, বিএনপির মহাসচিবকে নিয়ে যাওয়া হয়েছে, সবচেয়ে হাই ভোল্টেজ লিডার কিন্তু বিএনপি মহাসচিব। তো ওরা ওখানে বিএনপির লোকজন ছিল না, তারা কি করছে? তারা কেন ওনাকে প্রোটেকশনটা দিলেন না? ওনাকে উপর হাত উঠে নাই এবং ওনাকে দেখছি কেউ অসম্মানও করে নাই খুব একটা। বিভিন্ন জনকে আমি বলতে শুনছি, আমি একটা দেখলাম ভিডিওতে, সেখানে ওনার সম্পর্কে ভালোই বলা হলো যে উনি মানে মুরব্বী মানুষ, ওনাকে যেন কেউ কিছু না বলে, এভাবে চলে গেল। কিন্তু পুরো টিমের একজনকে আঘাত করা মানে সবাইকে আঘাত করা।
তো এই জিনিসটা না, আমি মনে করি প্রথমত যে এই যে বাইরে, দেশের বাইরে কোনো একটা দলের কমিটি থাকা, অমুক করা, তারা ওখানে কাজ করা, এটা তো এমনি আমাদের আরপিওর মধ্যে এটা নাই। এটা করলে ওই দলের প্রতি অ্যাকশন নেওয়া উচিত ছিল সব দলেরই। কিন্তু এটা আওয়ামী লীগ যখন গভর্নমেন্টে ছিল তখনও আওয়ামী লীগের কমিটি ওখানে ছিল, বিএনপির কমিটিও ছিল, তারাও এই কাজগুলি করতো। আবার বিএনপি আমলে বিএনপি কমিটি ছিল, আওয়ামী লীগের কমিটিও ছিল। জামাতের কোনো কমিটি নেই, তারা আরপিওটা মেনেই চলে মনে হয়, ওদের কোনো কমিটি আছে বলে আমি জানি না। এনসিপির কি অবস্থা হবে জানি না, এনসিপি তো মানে তারা ওই পর্যন্ত যাইতে পারছে কিনা তাদের লোকজন নিয়ে, এটা আমার সন্দেহ। তাদের কোনো কমিটি আছে কিনা আমি বলতে পারবো না। কিন্তু এই যে পুরো ঘটনা যেটা ঘটছে দেখেন, এটার পেছনে কিছু কারণ তো আছে, কিছু কারণ তো আছে। আওয়ামী লীগ, আমি যদি অন্যভাবে বলি আপনাকে, কারা করছে এগুলো? আওয়ামী লীগের লোকজন করছে। কেন করছে? কেন করছে? আগে তো মনে করেন বিএনপি যখন ছিল, বিএনপি দেশেও কথা বলতো, তাও ওখানে যা হইচই করতো। এখন তো আওয়ামী লীগকে আপনি দেশে কথা বলতে দেন না। তার তো কিছু বক্তব্য থাকতে পারে, তার বক্তব্যগুলি বলার কোনো সুযোগ আছে, কোনো এভিনিউ আছে, কোনো জানলা আছে, দরজা আছে? নাই তো। তো তারা এখন ওখানে সমস্ত শক্তি ওখানে ব্যয় করছে। আবার আওয়ামী লীগের অনেক নেতা এখান থেকে মাল পানি কামাইয়া তারা তো ওখানে গেছে, প্রচুর মাল আছে তাদের কাছে, এত লুটপাট করছে যে ওই লুটপাটে তাদের 2-3 জেনারেশন চলবে, তারাও এখানে হয়তো ইনভেস্ট করতে পারে। তো সব মিলিয়ে বিষয়টা হলো কি জানেন, একটা প্রতিহিংসা রাজনীতির মধ্যে আমরা ধারাবাহিকভাবে পড়ে যাচ্ছি। আজকে আওয়ামী লীগ, বিএনপি, আবার এনসিপি, আবার অমুক দল, আবার গভর্নমেন্ট। আমি বড় আশা করছিলাম যে এই গভর্নমেন্ট ইউনূস সাহেবের হাতে পেরা সমস্ত দেশের মানুষ একটা ঐক্যবদ্ধ জাতিতে পরিণত হবে। এই ভদ্রলোক সেটা মিজারেবলি ফিল করছেন, উনি চেষ্টাও করেন নাই, উনি বরং জাতিটাকে আরো বিভক্ত করে দিয়েছেন। এই বিভক্তি কিন্তু চলবে। আপনি আজকে দোষ দিবেন একজনকে, অমুক দোষ, ওটা ফাঁসি দিলেন আপনি, কিন্তু বিভক্তি কিন্তু এত কমবে না, আগামীকালকে চলবে, পরশু চলবে। বিভক্ত করে নেয়, দেশটাকে 2 ভাগ 3 ভাগ করে নেওয়া, আপনাদের কি লাভ রে ভাই? এই দেশটাকে তো অগ্রসর করতে হবে।
যদি আপনি এই দর্শকের প্রশ্ন উত্তর কিছু বলেন, অথবা আপনি আমার যে প্রশ্ন যে আপনার কি আশঙ্কা যে এই ধরনের বিব্রতকর পরিস্থিতি আরো বাড়তে পারে কিনা?
বাড়তে পারে, আমার মনে হয় বাড়বে আরো। কারণ হয়েছে জানেন, যে কাজটা করতেছে তার তো একটা মানসিক অবস্থা আছে। আপনি যতক্ষণ পর্যন্ত সেই মানসিক অবস্থাকে আপনার বিবেচনায় না নিবেন এবং তাকে বোঝানোর চেষ্টা করতে হবে, ভাই তোমার এই কাজটা ঠিক না, যতক্ষণ তাকে আপনি ধমক দিবেন, বলবেন যে তোমার কিন্তু অবস্থা খারাপ, তুমি ওখানে করেছো, দেশে তোমার আত্মীয়স্বজনকে আমি ধরবো, অমুক করবো তমুক করবো, যতক্ষণ আপনি এটা করতে থাকবেন ততক্ষণ ওই লোকটা আরো অ্যারোগেন্সি প্রকাশ করবে। এটাই দুনিয়ার নিয়ম, এটাই হিউম্যান নেচার। আপনি বলতেছেন ও তো অপরাধী, ও তো অপরাধী, ভাই তাহলে আদালতে কি করে নিচ্ছেন আপনি? ফাঁসি দিয়ে দেন।
দীপুমণিকে আদালতে উঠাচ্ছেন আপনি, অথবা অন্য একজন লোককে আদালতে উঠাচ্ছেন। ইয়েকে আপনার কি বলে শামসুদ্দিন চৌধুরী মানিক, শামসুদ্দিন চৌধুরী মানিককে আমি পার্সোনালি পছন্দ করতাম না, ওনার সঙ্গে আপনাদের এখানে বসে আমার ঝগড়া হয়েছে, ওনার অনেক সমালোচনা আমি করি, আওয়ামী লীগের অনেক সমালোচনা আমি করছি, সবারই সমালোচনা করছি, বিপদের মুখে থাইকেও করছি, কিন্তু আমি তো মনে করি তাকে তো আপনি আদালতে উঠাইছেন কেন? বিচার করবেন বলে বিচারটা করেন। যদি বিচারের আগে ডিমসুরা মেরে বলেন ও তো অপরাধী, তাহলে তো অপরাধ হয়ে গেল, তাহলে বিচারের দরকারটা কি? তাহলে আপনি কেন আদালতের সময় নষ্ট করতেছেন? ফাঁসি দিয়ে দেন, গুলি করে দেন, কারণ আপনি তো সিদ্ধান্ত নিচ্ছেন। যখন সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাটা কোনো পলিটিক্যাল লিডারের হাতে থাকে, যখন এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কোনো একটা পাবলিকের হাতে দেওয়া হয়, এটিকে মব বলা হয় ভাই। এবং আমেরিকায় আপনার নিউ ইয়র্কে যেটা হয়েছে এটা মব, আমি এটাকে মব বলি। মব যারা করছে তারা অবশ্যই সমালোচনার উপযুক্ত। কিন্তু এখন যে দর্শক যেটা বললেন যে মব তো আপনি এখানে আগে শুরু করছেন, আপনি তো মবটা এখানে আগে শুরু করছেন, এবং সেই মবকে এই রাষ্ট্র, এই সরকার প্রশ্রয় দিয়েছে। ধানমন্ডিতে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙা হয়েছে, হয়েছে না? আপনি তো সাংবাদিকতা করেন, জিজ্ঞাসা করেন কোনো মামলা হয়েছে কিনা? একটা স্বাধীন দেশে একটা বাড়ি আপনি ভাঙবেন, একটা মামলা হবে না? আসামিকে? কোন আসামি আছে? সবাই জানে কি আসামি, কেউ দেখছে? কাজটা যে ভালো হয় নাই এটা ওই দিন রাত্রে প্রধান উপদেষ্টা চক্ষু লজ্জার খাতিরে হইলেও দুইবার বিবৃতি দিছে, এই কাজটা ঠিক হয় নাই। তো উনি যে বিবৃতি দিলেন সে অনুযায়ী গিয়ে ল অ্যান্ড অর্ডার চললো? চললো না তো। উনি ওই বিবৃতি দিয়েছেন বাইরের দেশকে দেখানোর জন্য যে আমি এটা পছন্দ করছি না। ঘটনা তো ঘটলো। কারণ আপনি বলবেন বঙ্গবন্ধু অপরাধী, বঙ্গবন্ধুকে অপরাধী বানিয়েছেন আপনি, বঙ্গবন্ধু অপরাধী, হ্যাঁ অপরাধী, অনেক অপরাধ সে করছে, অপরাধ কে করে নাই? সন্ন্যাসী কে কে আছে দেশে ভাই? এখনো লোক জানেন, আমি একটা কথা বলি আপনাকে, যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিল না, তখন বিএনপি লোকদের দেখতাম মাঝে মাঝে বলতো মিটিং এর মধ্যে যে পুলিশকে ছাড়াইয়া, পুলিশকে বাদ দিয়া আসেন দেখি মাঠে, দেখি কার কত শক্তি আছে, বলতো না? বলতো। এখন সেরকম বলার বাস্তবতা তৈরি হয়েছে।
আমরা একটা বিরতি দিচ্ছি, বিরতির পরে জি অবশ্যই।
আমি 30 সেকেন্ড একটু উত্তর দিই। ভাই যেটি বললেন যে আওয়ামী লীগের ওই নৈতিকতা নাই যে আওয়ামী লীগ বলবে যে পুলিশ ছাড়া মাঠে আছেন। দেখেন এখন কিন্তু পুলিশ ওইভাবে ফাংশন করছে না। পুলিশ প্রতিহত করার আগে কিন্তু জনগণ প্রতিহত করছে। আমি কিন্তু আগেই বলেছি যে 30 জন মিছিল করছে, ছাত্র দলের একজন নেতা বাইক থেকে জাস্ট নেমেছে, হ্যাঁ ভয়তে কিন্তু সব পালিয়েছে।
বাংলা মোটরে
সুতরাং এখন আর পুলিশ লাগবে না। এই বিপ্লবী জনগণের মধ্যে যে ধরনের তেজ রয়েছে, এই তেজেই আওয়ামী লীগ ভয়ে মাঠে নামবে না। এক। দ্বিতীয়ত ভাই আরো যেটি বললেন, দেখেন আওয়ামী লীগ তো বাংলাদেশে রাজনীতি করার অধিকার হারিয়েছে, তারা তো আর ফেরার কোনো সুযোগ নাই। ভাইয়ের বক্তব্যগুলো কিন্তু আওয়ামী লীগের পক্ষে যাচ্ছে, মানে আওয়ামী লীগ মিছিল করার স্বাধীনতা পাচ্ছে না। ভাই, মিছিল করার স্বাধীনতা কে পায়? একটি রাজনৈতিক দল পায়। আওয়ামী লীগ তো কোনো দল না, সন্ত্রাসী গোষ্ঠী। হাসিনা নিজে গুলি করার নির্দেশ দিয়েছে। এই খুনিকে কি আপনি রাজনীতি করার অধিকার দিতে পারেন ভাই?
তবে হাসিনার আওয়ামী লীগ তো এক না, হাসিনা হলো আওয়ামী লীগের এক সময়ের সভাপতি।
তাহলে তো আবার তো খুন হবে। কে বলে এক না? না না,
একটা টাইম ফ্রেম ধরেন, হাসিনার জন্মের আগেও আওয়ামী লীগ ছিল।
এই পুরো দলটা নষ্ট হয়ে গেছে, এই পুরো দলটা নষ্ট হয়ে গেছে। সেই আওয়ামী লীগ তো নাই। শেখ মুজিব তো আওয়ামী লীগকে চুরি করেছে, হাসিনা আওয়ামী লীগকে পারিবারিক দল বানিয়েছে।
ভাই রে ভাই, এটা আপনি কি করে বলেন? ওই যে লোক ফোন করছে, যে লোক ফোন করছেন উনি জিজ্ঞেস করে দেখেন সে আওয়ামী লীগকে ভোট দেয়।
ও তো আওয়ামী লীগ, সে লোক ফোন করেছে, সে তো আওয়ামী লীগ, সে আওয়ামী লীগ না, সে তো সে জুলাই গণ, হ্যাঁ আছে, কিন্তু সে খুনির পক্ষে কথা বলতে পারে না।
তাহলে তাহলে ওই লোক মানুষ না, ওই লোকের ভোটাধিকার নাই, ওই লোকের ভোটাধিকার নাই। তাহলে
দেখেন, চুরি করা আর চুরিকে সমর্থন দেওয়া কিন্তু একই অপরাধ।
খুন তো, আরে ভাই তাহলে আদালতে নিচ্ছেন কেন?
তো সে তো এই গণ অভ্যুত্থানের বিরুদ্ধে শক্তি,
আরে ভাই এটা কি বলেন আপনারা, বুঝি না
আচ্ছা
সে তো আওয়ামী লীগ এসে পালিয়ে রেখেছে, পালিয়ে থেকে টেলিফোনে এই বিতর্ক সৃষ্টি করার জন্য প্রশ্ন করেছে।
আচ্ছা, আমরা একটা বিরতি যাই।
ভাই। বাংলাদেশে 1 কোটি লোক আছে, মিনিমাম 1 কোটি লোক যারা জীবনে কোনোদিন নৌকা মার্কা ছাড়া অন্য কোনো মার্কায় ভোট দেয় নাই, মিনিমাম 1 কোটি লোক আছে।
থাকতে পারে, থাকতে পারে, স্বাভাবিকভাবে থাকতে পারে, কিন্তু
আপনাদের আরো 30 বছর রাজনীতি করতে হবো ওই 1 কোটির অর্ধেক লোক জোগাড় করার জন্য।
হ্যাঁ, দেখেন তাহলে এই 1 কোটি মানুষ কেন রাস্তায় নামছে না আওয়ামী লীগকে বাঁচানোর জন্য?
বললাম তো রে ভাই,
আচ্ছা, আমরা একটা বিরতি।
বলেন কেন নামছে না?
বললাম তো, আপনি খালি ওই নির্বাহী আদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করছেন, যেটা ওটা ওই জন্য আইন করছে যে আওয়ামী লীগের ঝটিকা মিছিল যদি কারো ধরা হয় 15 দিনের মধ্যে চার্জশিট দিতে হবে।
1 কোটি মানুষ তো
What is the meaning of chargesheet? What is the meaning of chargesheet?
আওয়ামী লীগকে যেটি বলা হয়েছে, শোনেন, আওয়ামী লীগ তো এই নিষিদ্ধের আগে তো নামতে পারে নাই, জনগণ তো নামতে দিচ্ছে না, তো 1 কোটি মানুষ নামুক না।
চার্জশিট মানে কি? আপনি ধরে নেন যে অপরাধী। বললাম তো রে ভাই, খালি উঠাই দেখেন না কি হয়।
আওয়ামী লীগের এই শক্তি যদি থাকতো তাহলে এই জুলাই গণ অভ্যুত্থানে তারা কিন্তু দাঁড়াতো।
এত সহজ না দুনিয়াটা। বাস্তবতা মানেন, বাস্তবতা মানেন, বাস্তবতা বড় কঠিন।
দেখেন, আওয়ামী লীগ তো দল হিসেবে নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, আব্দুর রাশেদ খান, আপনাকে জানতে চাইবো, আলোচনা চলছে যে গণ অধিকার পরিষদ এবং এনসিপি একীভূত হয়ে যাচ্ছে কিংবা জোট করছে, মানে আসলে কি আপনারা এক হয়ে যাচ্ছেন কিনা?
দেখেন, আমরা একসময় এক ছিলাম, একসাথে আন্দোলন করেছি। 2018 সালের কোটা সংস্কার আন্দোলন, নরেন্দ্র মোদীর আগমন বিরোধী আন্দোলন, আবরার ফাহাদ হত্যাকাণ্ডের প্রতিবাদে আন্দোলন, একসাথে ডাকসু নির্বাচন করেছি। তাদের অনেকে দীর্ঘ সময় আমাদের সাথে ছাত্র রাজনীতি করেছে, দলের রাজনীতি করেছে। যে কারণে আমাদের ভিতরে একটা বোঝাপড়া আছে। আমাদের দলের যারা আছে, তাদের দলের যারা আছে, তারা সবাই চায় মোটামুটি আমরা এক হয়ে যাই। এই কারণে আমরা যারা দুই দলের শীর্ষ নেতৃত্বের জায়গায় রয়েছে, আমরা বসেছিলাম, কথা বলেছি, ফলপ্রসূ আলোচনা হয়েছে, মানে প্রাথমিক আলোচনা ফলপ্রসূ হয়েছে। কিন্তু ইদানিংকালে তাদের কতিপয় নেতার বক্তব্য আমাদেরকে আঘাত করছে। তারা বলছে আমরা নাকি এনসিপিতে যোগদান করতে চাই, ছাত্র, যুব, শ্রমিক, পেশাজীবী সংগঠন বিলুপ্ত করে, দল বিলুপ্ত করে যোগদান করতে চাই। এটা আসলে সঠিক না। দেখেন, যে মিটিং হয়েছিল সেখানে নাহিদ ইসলাম ছিলেন, আক্তার হোসেন ছিলেন, আমাদের সভাপতি নুরুল হক নূর অসুস্থ, তারপরেও গুরুত্বপূর্ণ আলোচনা তিনি কষ্ট করে হলেও ছিলেন এবং আমিও ছিলাম। সেখানে আমি স্পষ্টভাবে বলেছি যে আপনারা কেউ যদি এই জিনিসটা এইভাবে বোঝাতে চান যে আমরা আপনাদের সাথে যুক্ত হব, যোগদান করব, এটা কিন্তু সঠিক না। এইটা বললে আমরা আপনাদের সাথে এক হব না। এক হওয়ার প্রস্তাবনা অনেকটা তাদের কাছ থেকে এসেছে। যখন নুরুল হক নূর আক্রান্ত হলো হাসপাতালের বিছানায়, তাদের অনেকে বলল যে আসেন আমরা এক হয়ে যাই, যেহেতু আলাদা থেকে সবাই মার খাচ্ছি, সুতরাং একসাথে মার খাই, একসাথে যুদ্ধ করি, একসাথে সংগ্রাম করি। তো আমিও ইতিবাচক হলাম। আমি অনেক সময় তাদের সমালোচনা করেছি, এই টকশোতে আপনার সামনে মাসুদ ভাই ছিল না, আমার কাছে মনে হলো ঠিক আছে, এক সময় যেহেতু একসাথে ছিলাম, এখন যদি এক হয়ে যায় ভালো, সমালোচনা আলোচনা থাকতেই পারে, কিন্তু আমরা যদি দেশে বৃহৎ একটি শক্তি হতে পারি সেটা তো ভালো। কিন্তু এখন যে যোগদানের কথা, যুক্ত হওয়ার কথা বলা হচ্ছে, আমাদের দল বিলুপ্ত করব, এটা আসলে সঠিক না। এইটা আমাদেরকে এক ধরনের হতাশ করছে যে তারা যেহেতু নিজেদেরকে অনেক বড় দাবি করছে, বড় হলে তো উদার হতে হয়। দেখেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি জাগো দল গ্রহণ করেছিলেন, তারপরে কি করলেন, এরপরে সবাইকে নিয়ে তিনি কি করলেন, আরেকটি বড় দল করার পরিকল্পনা নিলেন, তখন তিনি ওই দল বিলুপ্ত করলেন। এখন এনসিপির যারা আছে তারা বলছে যে নাম থাকবে এনসিপি, নেতৃত্ব থাকবে তারা, আর আমরা সেখানে তাহলে কেন যাব? এটাকে কি একীভূত বলে? গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর 28 বছর পরে ডাকসু নির্বাচনে ভিপি হয়েছে, আমাদের কোনো মাদার পার্টি ছিল না, এবং আমরা সংগ্রাম করে এই পর্যন্ত এসেছি, আমাদের কোনো মানে মাথার উপরে ছায়া নাই। আমাদের নেতা বলতে আমরাই, আমাদের অভিভাবক বলতে আমরাই, আমাদের দলের সর্বোচ্চ নেতাও আমরা। এত কষ্ট করে এই বয়সে এই 7-8 বছরের দলটা দাঁড় করিয়েছি, প্রত্যেকটা জেলায় আমাদের কমিটি রয়েছে, আমাদের ছাত্র যুব শ্রমিক পেশাজীবী সংগঠন রয়েছে, এমনকি এনসিপির নেতারাও জানে আমাদের সাংগঠনিক কাঠামো তাদের থেকে বড়। তো আমাদের দল আমরা বিলুপ্ত করে সেখানে যাব, আমরা বৃহৎ হতে চেয়েছি, বড় হতে চেয়েছি, কিন্তু তারা যে হীনমন্যতা, সবাই না, কতিপয় নেতা যে হীনমন্যতা প্রকাশ করছে, এইভাবে এক হওয়া কঠিন। তারপরেও আমি এনসিপির প্রতি আহ্বান রাখবো যে আপনাদের যে সকল নেতারা গণমাধ্যমে এসে বেফাস মন্তব্য করছে এগুলো বন্ধ করান। এক যদি হতে পারি আমাদের জন্য ভালো, আপনাদের জন্য ভালো। এরকম ইতিহাস রয়েছে। প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে উদারতা দেখিয়েছিলেন, তিনি একটি দল গঠন করে বিলুপ্ত করলেন, আবার আরেকটি করলেন, সেটা তো সফল হয়েছে। এনসিপির পারফরমেন্স তো এই 7-8 মাসে আপনারা দেখেছেন, নাহিদ ইসলাম নিজে বক্তব্য দিয়েছে যেভাবে আমাদের বড় হওয়ার কথা ছিল সেইভাবে আমরা পারি নাই, আমি তার বক্তব্য নিজে পাঠ করেছি। তো সেই জায়গা থেকে আজকে যদি গণ অধিকার পরিষদের একটি শক্তি রয়েছে, তারা একটি উদীয়মান শক্তি, এই দুই শক্তি যদি একটা জায়গায় আসে, সারা বাংলাদেশে দেখেন টকশোতে বলেন, বিভিন্ন নিউজ বলেন, আজকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইউটিউবে হইচই পড়ে গেছে যে এই দুটি শক্তি এক হলে আমরা ভালো কিছু পেতে যাচ্ছি। দেখেন বাংলা ভিশনের একজন সাংবাদিক ঢাকা বিশ্ববিদ্যালয়ের, আমার সাথে পরিচিত, সে আমাকে মেসেজ দিয়েছে, রাশেদ আপনারা যদি এক হতে পারেন আমি সাংবাদিকতা ছেড়ে আপনাদের সাথে আসবো। এরকম অনেক মানুষ আমার সাথে যোগাযোগ করছে, তারা মনে করছে তারুণ্য বিভাজিত, এই বিভাজিত তারুণ্য কিছুই করতে পারবে না, এক ধরনের হতাশা আছে। সেই জায়গা থেকে এই জনগণের চাপ রয়েছে, একটি সামাজিক চাপ রয়েছে, আমরা যদি এক হয়ে যাই, আমরা এক হতে চাই, গণ অধিকার পরিষদের আন্তরিকতার কোনো ঘাটতি নাই, কিন্তু আমাদেরকে যদি আপনি ছোট করেন, খাটো করেন, আমাদেরকে যদি বলেন যে আমরা যোগদান করতে চাই, আরে ভাই যোগদান যদি করতে চাই, বিএনপির মধ্যে বড় দল আছে, কথার কথা বলছে, জামাত আছে, অন্য দল আছে, আপনারা তো আহামরি এত বড় হয়ে যাননি, শুধুমাত্র সরকার আপনাদেরকে গুরুত্ব দিচ্ছে, এই জন্য আপনারা হয়তো জামাত, বিএনপি, এনসিপি তিনটে দলের মধ্যে আপনাদের নামটা সরকার যুক্ত করে দিয়েছে, কিন্তু এমন না যে আপনারা এত বড় হয়ে গেছেন যে জামাত বিএনপিকে বাদ রেখে গণ অধিকার পরিষদ আপনাদের দলে যুক্ত হবে। আমি শেষ করি একটু, গণ অধিকার পরিষদ এনসিপির সাথে যুক্ত হবে না, যোগদান করবে না। যারা অহংকার করছে, যারা বড় বড় কথা বলছে, আপনাদের মাথায় রাখা উচিত অহংকার কিন্তু পতনের মূল। আপনারা যদি আসলেই বড় হয়ে থাকেন তাহলে উদারতা দেখান, আন্তরিকতা দেখান। গণ অধিকার পরিষদ আপনাদের সাথে এক হওয়ার জন্য আমরা সর্বোচ্চ স্যাক্রিফাইস করার কথা বলেছি, আন্তরিকতা প্রদর্শন করেছি, কিন্তু এখনো পর্যন্ত আপনাদের কতিপয় নেতার যে বক্তব্য, এইটা আসলে এক হওয়ার ভাষা না।
এক ভাষা না। জি মাসুদ কামাল, এই একীভূত হওয়ার বিষয়ে আপনার মতামত জানতে চাই।
দেখেন, একীভূত হওয়ার যখন প্রস্তাবটা আসছে, রাশেদ খান বললেন যে ওদের দিক থেকে প্রথমে আসছে, ওনাদের দিক থেকে এক ধরনের ইতিবাচক মনোভাব নিয়ে ওনারা আলোচনা করেছে, আলোচনা তো করছে, এক টেবিলে বসছে। তাহলে এই যে এক টেবিলে বসলো, আলোচনা করলো, কারণটা কি? তাদের মধ্যে নীতিগত, আচরণগত এক ধরনের মিল তারা দেখতে পেয়েছে বলে, হয়তো বিভেদটা খুব সামান্য, এবং তারা একসঙ্গে একসময় ছিল। তো একীভূত হলে সমস্যাটা কি? মানে ক্ষুদ্র ক্ষুদ্র হইয়া ওই এ ওর ধাক্কা খাবে, ও লাত্তি খাবে, কিল খাবে, ঘুষি খাবে, যদি একত্রিত হয় শক্তিটা বড় হয়। দেখেন, আমি নিজে বলি আপনাকে, আমার নিজের যে অভিজ্ঞতা, আমার নিজের যে স্বপ্ন, আমারও তো ভাই ছোট মানুষ হলে একটা স্বপ্ন তো আছে, আমার যে স্বপ্ন, আমি কিন্তু মনে করি ভাই, আওয়ামী লীগ দেখছি, বিএনপি দেখছি, তাদের সেই যে প্রথাগত রাজনীতি, ট্র্যাডিশনাল যে পলিটিক্স, ভাই এটা নিয়ে আমি আর আশাবাদী হতে পারি না। আমি কিন্তু ইয়াংদের মাঝখানে থেকে কিছু ভালো কিছু খুঁজি, কারণ ইয়াংদের পক্ষে হয় কি, নতুন কিছু গ্রহণ করার একটা সাহস থাকে, এটা নাকি বুড়াদের মধ্যে নেই। আমি কিন্তু নতুন কিছু গ্রহণ করতে চাইবো না, আমি কেউ মিয়া, আমি তো একদিন পর্যন্ত ভালোই আছি, আবার নতুন কি নিয়ে আসছো? কিন্তু যেটি ইয়াং, সে কিন্তু এক্সপেরিমেন্ট করতে চাবে, ঠিক আছে, ওজন বললো দেখি না কি হয়। বুড়া হয়ে গেলে তার তো সে সময়ই নাই আর, সে তার বিদায়ের সময় গুনতেছে। তো আমার কাছে মনে হয় যে ইয়াং একটা যদি ফোর্স একত্রে, খালি ওনারা দুজন কোনো, যদি আরো কোনো ইয়াং ফোর্স থাকে, সব একত্র হোক। লক্ষ্যটা কি ভাই? লক্ষ্যটা হলো গিয়া এই দেশটাকে ভালো করা, লক্ষ্যটা হলো গিয়ে জাতিকে ঐক্যবদ্ধ করা। আমি কিন্তু দুইটা দলের ঐক্য চাই না, কিন্তু আমি সমস্ত মানুষের ঐক্য চাই। শেখ হাসিনা কি করলো, খালেদা জিয়া কি করলো, অথবা ডাক্তার শফিকুর রহমান কি করলো, তাদের মধ্যে কি সীমাবদ্ধতা আছে, এই সীমাবদ্ধতা আমাদের সারা দেশের মানুষের মধ্যে আপনি ছড়াইয়া দিবেন, এটা আমি চাই না। আমি চাই ওনারা যা করছে করছে, ওনাদের কাজ ওনারা করুক, আমরা সব মানুষ একত্র হই, মানুষের মানুষের বিভেদটা দূর হোক, এটা চাই। তা নাহলে জাতিকে আপনি অগ্রসর করতে পারবেন না। আপনি প্রমাণ করে দিলেন মাসুদ কামাল খুব খারাপ, এটা আপনার লাভটা কি?
আপনি তো মাসুদ কামালের যে এক্সিস্টেন্স, আপনি এটাকে তো অস্বীকার করতে পারবেন না। আমি তো দেশে থাকবো সেটাই।
কিন্তু আপনার কাছে মনে হয় যে আসলে এই যে দুটি দল একদম ফাংশনাল দুটি দল আসলে এক হওয়া যায় বাংলাদেশে, এরকম কোনো ইতিহাস আছে?
হ্যাঁ যাই তো, পৃথিবীতে বহু উদাহরণ আছে এরকম যায়, এতে আমি কোনো সমস্যা দেখি না তো।
আচ্ছা,
প্রেসিডেন্ট জিয়াউর রহমানই তো সবাইকে এক করেছে, উদাহরণ তো আছে।
জিয়াউর রহমান যেটা ছিল, প্রথমে উনি জাগ দল করছেন, পরে উনি অনেকগুলি দলকে নিছেন, নিয়ে একটা জাতীয়তাবাদী ফ্রন্ট করছিলেন। জাতীয়তাবাদী ফ্রন্টে কিন্তু এই যে ইয়ে ছিল, ওই যে মশিউর রহমান ছিল, মশিউর রহমান জাদুমিয়া বলে, উনি ইউপিপি ছিল একটা দল, উনি এখানে এসে যোগ দিয়েছিল। মশিউর রহমান তখন বড় নেতা, অনেক বড় নেতা। হ্যাঁ, তো এরা সবাই আসলো না, মশিউর রহমান ন্যাপ ছিল তখন, ন্যাপের একটা অংশ নিয়ে উনি যোগ দিয়েছিল। এরকম অনেক লোককে নিয়ে কিন্তু সে জাতীয়তাবাদী ফ্রন্ট করছিল। তারপরে এইগুলি সবাই মিলে একত্র হয়ে জাতীয়তাবাদী দল হয়েছে।
আমরা রাশেদ একটু আপনার কাছে মানে রাজনীতি আজকে যদি আলোচনায় বলি, শাপলা প্রতীক নিয়ে একটা আলোচনা আছে, আমি হয়তো এনসিপি কেউ থাকলে আরো ভালো হতো জিজ্ঞেস করতাম, আমি একটু রাজনীতিবিদ হিসেবে আপনাকে জিজ্ঞেস করি যে শাপলা প্রতীক নিতেই হবে এনসিপির একটা গো ধরে আছেন, এবং আজকে সার্জিস যে স্ট্যাটাসটা দিয়েছেন, তিনি যে একটা দিয়েছেন, তিনি সেখানে একটা জায়গায় বলেছেন যে শাপলা প্রতীক না দেওয়া হয় নির্বাচন কিভাবে হয়, কে কিভাবে ক্ষমতায় গিয়ে মধু খাওয়ার স্বপ্ন দেখে সেটা আমরা দেখে নেব, শাপলা প্রতীক না দিলে নির্বাচন কিভাবে হয় দেখে নেবেন। এই ধরনের বক্তব্য আপনি কিভাবে দেখেন?
দেখেন, সব বিষয়ে হুমকি ধামকি দিতে নেই। আমাদের পছন্দ ছিল অন্য প্রতীক, কিন্তু নির্বাচন কমিশনের যে তালিকা সেখানে আসলে সেই প্রতীক ছিল না। যেমন কলম বা মোবাইল না থাকার কারণে আমরা ট্রাক প্রতীক নিয়েছি গণ অধিকার পরিষদের প্রতীক হিসেবে। এখন নির্বাচন কমিশন যে নিয়মের মধ্যে আছে, যে তালিকা দিয়েছে, নিয়মটা হলো যে ওর মধ্য থেকে নিতে হবে। এবং এনসিপি কিন্তু অপশন দিয়েছে, অপশন তো আছে, অর্থাৎ তারা তিনটা চুজ দিয়েছে। তো এই তিনটা চয়েসের মধ্য থেকে একটা হলেই তো হয়, তাই না? তো এইভাবে আসলে হুমকি ধামকি দিয়ে সবকিছু হয় না। তো তারা যদি মনে করে যে আমরা গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছি, এখন যা বলবো তাই হবে, এখন সেই জায়গাটা নাই। বরং আন্তরিকতার সহিত তারা যদি নির্বাচন কমিশনের সাথে বসতো, কথা বলতো, আলোচনা করতো যে এটা আপনাদের ক্রাইটেরিয়ার মধ্যে অন্তর্ভুক্ত করার জন্য আমরা আবেদন জানাই, কিন্তু তাদের শুরু থেকেই বক্তব্য হুমকি ধামকিমূলক। এইটাকে নির্বাচন কমিশন তার স্বাধীনতায় হস্তক্ষেপ মনে করেছে। এই জন্য তারা আসলে মানে মাথা নত করে না আমার কাছে মনে হয়। শুরুতে যদি তারা আন্তরিক হতো আমার মনে হয় এটা সমাধান সম্ভবপর ছিল, কিন্তু শুরুতে তারা আন্তরিক হয়নি। আরেকটি বিষয়ে বলি, দেখেন এনসিপি উদীয়মান শক্তি, তারা নিবন্ধন পাচ্ছে, আমরা শুভকামনা জানাই। আমরা মনে করি যে আরও যে দলগুলো আছে কিছু ছাড় দিয়ে হলেও নিবন্ধন দেওয়া দরকার। দেখেন আমাদের সময় যেটি হয়েছে, আমরা কিন্তু নিবন্ধন তালিকায় 1 এবং 2 নম্বরে ছিলাম, এবি পার্টি এবং গণ অধিকার পরিষদ। একটি দলকে নিবন্ধন দেওয়া হয়নি। তো এনসিপির জন্য আশীর্বাদ যে অন্তর্বর্তীকালীন সরকারের আমলে তারা কিন্তু নিবন্ধন ক্রাইটেরিয়া 1 নম্বরে রয়েছে। দেখেন, প্রথমত বলা হলো তারা নিবন্ধনের শর্ত পূরণ করতে পারেনি। আমার মনে হয় যাদেরকে নিবন্ধন দেওয়া হচ্ছে পুরোপুরি শর্ত সবার পক্ষে পূরণ করা সম্ভবপর হয়নি, কারণ এটা অনেক কঠিন। তারপরেও নির্বাচন কমিশন অনেকটা ছাড় দিয়ে কিন্তু তাদেরকে নিবন্ধন দিচ্ছে। তো সেই জায়গায় নির্বাচন কমিশনের প্রতি আন্তরিকতা না দেখিয়ে যে ধরনের হুমকি ধামকি, এটাকে আমি আসলে খুব ভালোভাবে দেখছি না। বরং মানুষ কিন্তু আন্তরিকতা, ভদ্রতা, নমনীয়তা এগুলো পছন্দ করে।
আচ্ছা, আরেকটি প্রশ্ন, সেটা হচ্ছে ছোট্ট করে উত্তর দেন। এনসিপি বলছে, এনসিপি নাসিরুদ্দিন পাটোয়ারী এনসিপি নেতা বলছে যে আগামী ইলেকশনে তারা 150 আসন পাবে, তাদের জরিপ করে দেখেছে। আপনারা কি যে এনসিপি যদি 150 আসনের মতো আসন পেতে পারে এই লোভে একীভূত হওয়ার চেষ্টা করছেন কিনা?
আমার আসলে মানে আমার উত্তরটা মানে হাসির মাধ্যমে শেষ করা উচিত, তারপরেও বলি। দেখেন, তারা বলছেন 150 আসন। ভাই, আসন কি মামা বাড়ির কলা নাকি? মামারে বললাম, মামা চকলেট কিনে দিল। আমরা তো জাতীয় পর্যায়ে রাজনীতি করছি, তাদের সাংগঠনিক সক্ষমতা আমরা জানি, সবাই জানে। আমার মনে হয় তাদের যতটুকু অবস্থান ততটুকু দেখানো উচিত। আপনার অবস্থান এতটুকু, আপনি দেখান এতটুকু, এটা কিন্তু অনেক সমস্যা সংকট সৃষ্টি করে। তো আমার মনে হয় যে নাসিরুদ্দিন পাটোয়ারির যে বক্তব্য, এগুলো এনসিপির অন্য নেতাদেরকে বিব্রত করে। আমি কিন্তু কথা বলেছি, তারা বলছে ভাই সে তো সেরকমই। আমি মনে করি তাকে